নমস্কার, আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি পটল দিয়ে ধোকা করে দেখাবো। পটলটা ধুয়ে ঘষে নেবো, ঘষে তারপরে কড়াইতে একটুখানি তেল দেবো, দিয়ে ওর মধ্যে একটুখানি কালো জিরা ফোড়ন দিয়ে ওটা ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভাজবো। ভেজে তারপর যে ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে একটুখানি চিনি দেবো, দিয়ে ওর মধ্যে ময়দা দেবো। ময়দা দিয়ে ভালো করে মেখে নেবো। মেখে নিয়ে ঝোলটা তৈরি করব। ঝোলটা এক কড়াইতে একটুখানি তেল দেবো, তেজপাতা, জিরা ফোড়ন দেবো, দিয়ে এর মধ্যে একে একে মশলা দিয়ে দেবো। জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতন লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ কষিয়ে তারপর একটু টক দই দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে এটা ফুটে গেলে নামিয়ে ফুটতে থাকুক, ততক্ষণ আমি ধোকাটা কেটে নিই। ধোকাটা ঠান্ডা হয়ে গেলে ভালো করে এরকম থালার মধ্যে দিয়ে কেটে নেবো বরফির মতন। তারপরে ঝোলটা ফুটে উঠলে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তারপরে কড়াই বসিয়ে বেশি করে তেল দিয়ে বরফির মতন করে কেটে ধোকাটা এরমভাবে ভেজে নেবো। ভেজে নিয়ে ঝোলে দিয়ে দেবো। ঝোলে দিয়ে কে কে কার কার ভালো লাগলো একটা লাইক দেবেন আমার।